এটা আমাদের আসলে ক্রিকেটে অনেক হ্যাম্পার হচ্ছে সমঝোতা করে ক্রিকেটটা যেন ঠিকভাবে চালু হয় এটা খুব ইম্পর্টেন্ট আমরা সবাই অনিশ্চয়তার মধ্যে আছে আসলে কি হবে না হবে আমি আসলে বুঝতেছি না আপনি কোন ডিস্টার্বিংয়ের কথা বলছেন কারণ আমি পুরো টুর্নামেন্টটা জুড়েই রাজশাহী টিমটা নিয়ে চিন্তা করেছি রাতশাহী টিমের প্ল্যানিং বা কোচের সাথে কমিউনিকেশন এই বিষয়গুলো নিয়ে সবসময় ফোকাস ছিল বাইরের ডিস্টার্বিং কি ছিল না ছিল এগুলো আপনারা খুঁজে বের করেন আমরা চেষ্টা করি ভালো ক্রিকেট খেলার খুব ভালো কোশ্চেন আমার মনে হয় আমি অ্যাজ এ প্লেয়ার হিসেবে একটা কথা বলতে চাই যে আমার কাছে মনে হচ্ছে যে গত এক দুই দেড় বছরে আমার মনে হয় যে যেভাবে আমাদের ক্রিকেটটা চলছে স্পেশালি বাইরে যে এই ধরনের ইনভায়রনমেন্ট এটা আমাদের আসলে ক্রিকেটে অনেক হ্যাম্পার হচ্ছে সত্যি কথা বলতে অ্যাজ এ প্লেয়ার হিসেবে বলছি সো একটা রিকোয়েস্ট করবো যে যারা এই দায়িত্বে আছেন ক্রিকেট বোর্ড বা বাইরের যারা আছেন সবাই মিলে একটু সমঝোতা করে ক্রিকেটটা যেন ঠিকভাবে চালু হয় এটা খুব ইম্পর্টেন্ট আমি চালু বলতে খেলা চলছে বাট আরও সুন্দরভাবে কিভাবে ক্রিকেটটা চালানো যায় এটা ইম্পর্টেন্ট এটা আমি একটা অ্যাজ এ প্লেয়ার হিসেবে রিকোয়েস্ট করব কারণ এই মুহুর্তে যেভাবে আসলে খেলা চলছে আমরা সবাই অনিশ্চয়তার মধ্যে আছে আসলে কি হবে না হবে সো এইভাবে না চিন্তা করে আমার মনে হয় সবাই সবার জায়গা থেকে যার যার দায়িত্ব আছে সেই দায়িত্বটা নিয়ে ক্রিকেটটা সুন্দরভাবে যেন মাঠে রেগুলার হয় এবং কম্পিটিটিভ ক্রিকেট হয় এটা ইম্পর্টেন্ট আপনি যেটা বললেন ঢাকার ক্রিকেট ঢাকা লিগটা যদি আমরা ওয়ার্ল্ড কাপে না যাই সেক্ষেত্রে অনেক বেশি গুরুত্ব থাকবে কারণ প্লেয়ারদের এতদিন লম্বা সময় বসে থাকাটাও ডিফিকাল্ট সো ঢাকার ক্রিকেটটা নিয়েও আমার অনেক সমালোচনা হচ্ছে কথা হচ্ছে হবে কি হবে না সো এগেন আমি রিকোয়েস্ট করবো যে ঢাকার লীগটা যেন আগের যতগুলো আসর হয়েছে তার থেকে এবার আরও সুন্দরভাবে হয় এটা অ্যাজ এ প্লেয়ার হিসেবে রিকোয়েস্ট থাকবে আর ওয়ার্ল্ড কাপে যদি না যাওয়া হয় বোর্ডের কাছে আর একটা রিকোয়েস্ট থাকবে যেন আমাদের জন্য আরও একটা বেটার টুর্নামেন্ট বা সুন্দর একটা টুর্নামেন্ট আয়োজন করতে পারে যেন প্লেয়াররা আমরা খেলার সুযোগ পাই সো এটা আমার রিকোয়েস্ট থাকবে অ্যাজ এ প্লেয়ার হিসেবে যে বাইরের যেই জিনিসগুলো এখন হচ্ছে এগুলো আমরা আসলে ঠিকঠাক করে মাঠের ক্রিকেটটা আরও সুন্দরভাবে যেন নিয়ে আসতে পারি এবং প্লেয়াররা যেন খেলার সুযোগ পায় না অবশ্যই ডেকেছেন এটা অবশ্যই ভালো লাগার বিষয় যে আমাদেরকে ডেকেছেন কথা হয়েছে যতটুকু কথা হয়েছে হেলদি কনভার্সেশান হয়েছে সো এর বেশি কিছু আসলে বলাটা ডিফিকাল্ট আমার জন্য বাট হ্যাঁ ডেকেছেন এটা নিয়ে আমরা প্লেয়াররা অ্যাটলিস্ট খুশি যে আমাদেরকে ডেকেছেন